Good night bondhura, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ ভালো আছো। সারাদিন সব কাজকর্ম করে সময় একদম পাই না। এই যে দেখছো আমার সামনে এই যে শুয়ে আছে লিটল প্রিন্সেস, এ হচ্ছে আমার natnni Jinia. ও খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে সারাদিন। ওর সঙ্গে আমি একদম পেরে উঠি না। ওর সমস্ত চান করা, খাওয়া, ঘুমানো, পড়ানো, মানে দুনিয়াটাই মানে পুরোটাই আমাকে করতে হয়। তো সারাদিন বুঝতেই পারছো কীরকম চাপে থাকি। এরকম দুষ্টু বাচ্চা কাচ্চা যাদের ঘরে আছে তাদের মানে একদম দম ফেলতে পারে না তারা। আর আমার তো আমি ওকে নিয়ে করে উঠে পারি না, কারণ আমার শরীর এখন দেয় না, আর আমার বয়স হয়েছে। আর ছোটোদের সঙ্গে কীরকম খাটতে হয় সেটা তোমরা জানো। রাত্রিবেলা এখন আমরা শুয়ে পড়েছি, শুয়ে পড়ে মোবাইলটা দেখছিলাম, তো বলছে মামাম একটা কিছু বলো, একটা একটু ভিডিও বানাও, কিছুই তো করো না। তো কষ্ট দুঃখ তো সবার জীবনে থাকবেই। সব সময় সবার সামনে যদি মুখ গম্ভীর করে চোখে জল ছলছল করে এনে দেখাই তাহলে তো আর মানুষ ভালোবাসে না। মানুষ তো হাসিটাই দেখতে পছন্দ করে, যে হাসিটা সবসময় হাসতে পারি না, তো এখন হেসে হেসে একটুখানি বলতে হচ্ছে। তো প্লিজ bondhura, তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এই দেখো, একে একে সব কিছু আমাকে করাতে হয়, একে স্কুল দিয়ে আসা, নিয়ে আসা, প্রচণ্ড পরিশ্রম হয়। আমি আর কোনো ভিডিও করে উঠতে পারি না, তো একই রকম ভিডিও করতে হয়, আর কোনো কিছু মাথায়ও আনতে পারি না। এখন সবসময় ওকে মানুষ করার চিন্তা, কত ছোটোতে ওর মা ওকে ফেলে রেখে চলে গেছে সেটাও বলেছি 2 বছর বয়সে, তারপর থেকে ওকে কিন্তু আমিই মানুষ করছি। তো
এই দেখো।
আর কি বলবো বলো, যাদের ঘরে এরকম বাচ্চা কাচ্চা আছে তারাই বুঝবে যদি দুষ্টু হয় তাহলে কতটা। দেখতেই পাচ্ছ এখানে শুয়ে শুয়েই ও আমার সাথে খুব দুষ্টুমি করছে।